তো বন্ধুরা দেখো আমরা বানাচ্ছি চুঙা পিঠা। এটা আমাদের এখানে মানে আমরা তো করি না, যেহেতু আইতাদের বাড়িতে আমি করছি। এটাকে বলে চুঙা পিঠা, এটাকে বাঁশ দিয়ে বানাতে হয়। তো দেখো আমি চুঙা পিঠাগুলো পুড়ছি। তো পোড়ার পরে তারপরে এগুলো মানে কি বের করে খাওয়া হবে। তো এইভাবেই পুড়তে হয়, কিন্তু আমি এবারই পুড়লাম মানে না, আমি এর মানে প্রত্যেক বছরই পুড়ে দেই। তা চলো, এটা আগের দিনকার ভিডিও ছিল। তো আমরা চলে আসলাম বাজারে। তো আমাদের এখানে পৌষ সংক্রান্তিতে মানে আমাদের এখানে বাজার হয়, অনেক বড় বাজার হয়। এখানে মাছ মাংস অনেক বড় বড় মাছ মাংস মানে অনেক কিছু উঠে। যেহেতু আমরা আজকে রবিবার আমরা বাজার করতে পারিনি, তো তার জন্য এই দেখো আমাদের দোকানে বসেছিল একটা মানে দোকান, এই দোকানটা এই দোকানটায় ভাবছি মানে মাছ কিনবো। তো পুরো বাজারটাকে ঘুরে দেখে নিই মানে কত বড় বড় মাছ উঠেছে। এখন আমরা পুরো বাজারটা দেখতে যাইনি, চলো তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। তো অনেক লোকের মাঝে মানে একটু ভিডিও করতে একটু মানে লজ্জা লজ্জা করছিল, কারণ সবাই চেয়ে চেয়ে দেখছিল। এই দেখো এদিকে হচ্ছে পাঠাগুলো কিভাবে ঝুলিয়ে রাখছে, ছাগল পাঠা। তারপরে এদিকে আর মাছের বাজার, মানে কি বলবো পুরো মানে বাজারটাই মানে মাছ মাংস, তারপরে যে সবজি যার যেরকম লাগে অনেক ধরনের মানে মাছ উঠেছে। তো আজকে ভাবছি কি মাছ খাবো। তো বাবার জন্য শোল মাছ একটা কিনা হলো। তো শোল মাছটা কিনে মানে আগে কিনা হলো, কারণ বাবা যে কোনো মাছ খেতে পারে না, তার জন্য শ্বশুরমশাইয়ের জন্য মানে শোল মাছটাই কিনা হলো। তো শোল মাছটা কিনে আমরা ভাবছি যে আর একটু ভিতরে গিয়ে দেখি। তো এদিকে বেশি বড় বড় মাছ ছিল না, যেহেতু এবার বেশি বড় বড় মাছ নেই, কিন্তু বছরে বছরে অনেক মানে বড় বড় মাছ আসে, কিন্তু এবার দেখতেই পাইনি। আমরা একটু যেহেতু বেলা করে এসেছি তার জন্যই কিন্তু দেখতে পারিনি, কিন্তু সকালে এসেছিলো কিন্তু জানি না। তো চলো এবার বিহু বলতে মানে কি আমাদের এখানে এই দেখো এই মাছটা আমরা নিয়েছি, চিতল মাছটা আমরা নিয়েছি। তো চিতল মাছটা যে আমার এত বড় কাল হবে মানে আমি ভাবতে পারিনি। এই চিতল মাছটা খেয়ে আমি পুরো মেডিকেলে মানে কি যেতে হলো, কারণ আমার আমি মানে ভাবতে পারিনি যে চিতল মাছেও আমার অ্যালার্জি আছে। কিন্তু এর আগে আমি অনেকবার খেয়েছি, কিন্তু খাওয়ার পরে কিচ্ছু হয়নি। কিন্তু এবার খাওয়ার পরে আমার মানে পুরো শরীরে অ্যালার্জি উঠে গেছিলো, পুরো শ্বাসের প্রবলেম হয়ে গেছিলো, মানে আমি ভাবতে পারিনি। তার জন্য আমি কদিন ধরে মানে ভিডিওটা করতে পারিনি, কারণ আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, অসুস্থ ছিল। আর আমি যা পিঠা মানে অনেক কিছু বানিয়েছিলাম তাও কিচ্ছু বানাতে পারিনি। ইচ্ছে বহুত ইচ্ছে ছিল তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি সব করব, সব বানাবো, কিন্তু কিচ্ছু পারিনি। প্লিজ তোমার আমাকে সবাইকে ক্ষমা করে দিও সবাই। তো এই দেখো বাজারে কত ভিড় হয়েছে। তো বাড়িতে চলে আসলাম।
দে মাছটাই করে দে।
এসে মানে আজকে যে আমার এত বড় মানে কালটা হবে ভাবতে পারিনি। এই দেখো শোল মাছটা, আর এই দেখো এক গাবলা মাছ। এখানে মাংস এনেছি, পাঁঠার মাংস এনেছি এক কেজি। যেহেতু মাছটা অনেকটাই আছে তার জন্যই মাছ মানে বেশি করে এনেছি, মাংসটা একটু কম করে এনেছি, কারণ মাংস খাওয়ার মানুষ এত নেই তার জন্য। এটা কিন্তু উপর দিকে দেখা যাচ্ছে এখানে পাঁচ কেজি মাছ আছে, আর এই শোল মাছটা এক কেজি আছে, মোট ছয় কিলো মানে মাছ আছে।
তো চিতলটা পাঁচ কেজি, চিতলটা পাঁচ কেজি ছিল। তো এই রান্নাবান্না মানে সকালকার তো রান্নাবান্না করতে পারিনি, দুপুরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে মানে খেতে বসে আমার মানে সারা শরীরে অ্যালার্জি উঠে যায়। তারপরে তাড়াতাড়ি করে মানে মেডিকেলে নিয়ে যাওয়া হয়। মেডিকেলে নিয়ে তারপরে মানে আমি রাত পুরো সাড়ে আটটা, হ্যাঁ সাড়ে আটটা নটা পর্যন্ত আমি মেডিকেলেই থাকি। তো আসার পর মানে সব দিদিভাই ওরাই সবাই রান্নাবান্না করছিলো, আমি আর কিছু করতে পারিনি। তার জন্য ভাবলাম যে ভিডিওটা মানে আমি ভালো করে বানাতেই পারিনি, মানে দুই দিন তিন দিনের ভিডিও মানে এরকমভাবে ছিল, তার জন্য আমি তোমাদেরকে এডিট করে আজকে মানে তোমাদের সামনে আনলাম।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেকটাই ভালো আছি। আর তার মধ্যে দেখো কত কাজ, কি করব, চারিদিকে কাজে একদম পুরো হুলস্থুল। এদিকে মানে ঘরে মানে লুকো এসেছে, আর এইদিকে দেখো মাছ মাংস, এই দেখো এখানে মাংস আছে, এখানে এটা হচ্ছে শোল মাছ, এই দেখো শোল মাছ এনেছি, শোল মাছ আছে। আর এটা হচ্ছে চিতল মাছ, তোমাদেরকে দেখিয়েছি, কাটার থেকে দেখিয়েছি। তো বাজারে গেছে, বাজার থেকে মানে কেটে নিয়ে এসেছি, কারণ কি হয়েছে বাড়িতে এনে মানে এত বড় মাছ কাটতে অনেকটা অসুবিধে। মাছটা ছিল পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি ছিল, মাছটার দামও অনেক হয়েছে, কিন্তু কী করব আজকের দিনেই খাওয়া দাওয়া সব তো সবাই খাচ্ছে। মানে আমারও ইচ্ছে করছিল যে আজকে মানে চিতল খাবো, তার জন্যই আনা, তো নিয়ে আসলাম। আবার বাবা চিতল মাছ খেতে পারে না বলে মানে অনেক কাটা থাকে, তার জন্য মানে শোল মাছটা আনা হলো। তো এদিকে আমি রান্না বান্না করবো এখন, রাত্রে তো নানা রান্না বান্না আছেই, তো রাত্রেও করবো এখনও করবো। আর ওইদিকে মানে দিদিভাই আবার আসছে, একটা দিদিভাই এসেছে, আরেকজন আসতেছে। আর এদিকে দেখো আমি চৌকা জ্বালার জন্য একদম পুরো এদিকে মানে আগুনটা মানে দেইনি এখনও, তো ধোঁয়া উঠছে। তো তোমাদেরকে মানে সকাল থেকে সামনে আসতেই পারিনি, আজকে কয়েকদিন ধরে মানে এরকমটা হচ্ছে। আর এদিকে দেখো কি হুলস্থুল, লোকজন ঘরে থাকলে না কোনো কাজ হয় না, যেহেতু কাজগুলো মানে সব মানে একা হাতে করতে হয়, অনেকটা অসুবিধা হয়। তো বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে ওখান থেকে মানে বাজার করে নিয়ে এসে, বাজার দেখো আমি এখন কিছুই সামলাইনি, সব ওভাবেই পড়ে আছে। এই দেখো ঘরে দেখো কি হুলস্থুল, এই দেখো বাজার ব্যাগে এখনো ব্যাগ ভর্তি বাজার আছে, এখানে আছে আরেকটা ব্যাগ আছে বাইরে, বাইরের ব্যাগটা না, বাইরের ব্যাগটা নামেছে। এদিকে আমার আগুনটাও জ্বলে গেছে, এই দেখো আগুন একলা একলাই জ্বলে গেছে। তো এখানে খড়ি দেবো। তো বন্ধুরা এখন আমি মাছগুলো মানে সব মাছগুলো ভাজবো, ভেজে তারপরে মানে রান্নাটা আরম্ভ করবো। তো এতগুলো মাছ, পাঁচ কেজি মাছ, তো ভাজতে অনেকটাই সময় লাগবে, তার জন্য আজকে দুটা চৌকা মানে জ্বালাবো। তো গ্যাসে তো এগুলো করা যাবে না, তো চৌকাই করতে হবে, কারণ অনেক মাছ আছে। তো তার জন্যই ভাবছি যে চৌকাটাই আগে জ্বালিয়ে নিই। এদিকে দিদিভাই ওরা ডাক্তার ডাক্তারখানায় গিয়েছে ডাক্তার দেখানোর জন্য, দিদিভাইয়ের মানে এখানে ডাক্তার দেখাতে এসেছে।
তো আমি ভাবলাম যে আগে মাছগুলো ভেজে নিই, তারপরে বাকি কাজগুলো করব। তো দেখো রাত্রে আগুন জ্বালানোর জন্য এখানে কাঠও এনে এনে রেখেছে। তো রাত্রে সারা রাত আজকে ঘুমাবে না, সারা রাতেই হুড়স্থুল করে মানে রাত তো কাটবে। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, মানে পুরো ব্লগটা দেখো কীরকম লাগে প্লিজ। আমরা বছর বছর কীভাবে মানে পৌষ সংক্রান্তি উদযাপন করি তোমরা নিশ্চয়ই মানে জেনে নাও। মানে তোমরা কি জান আমাদের আমাদের থেকে অনেক ভালো করে করো, কিন্তু আমরা ছোটো মোটোই করি, গরিব মানুষের কাজ কী হবে আরও ওইরকমই। তো এদিকে আজকে মঙ্কুকে স্নান করে দিয়েছি, দেখো মঙ্কু এই দেখো কি নোংরা হয়েছে, ও দেখো স্নান করে দিয়েছি, ওর শরীরটা ভালো করে মুছাতেও দেয়নি এইভাবে, এই দেখো কি আবার সেই ধুলো ধুলো হয়ে গেছে। তো রোদে আছে ও। ওহ তো বন্ধুরা মাছগুলো ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলতে চলে আসবো।
তো বন্ধুরা ভিডিওতে যদি কোনো ভুলকুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও, আর সবাই সাথে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো। মানে ভাবতে পারছি না আমি কীভাবে ভিডিওটা মানে বানিয়েছি, কিছু ভুলকুটি হতেও পারে, তার জন্য তোমাদেরকে মানে বলে রাখছি, প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।